গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমিও মোটামুটি ভালোই আছি। এখন বাজে সাড়ে ছটা আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। খুব ঠান্ডা পড়েছে এখানে। তো আজ হচ্ছে শুক্রবার, তোমাদের সময়টা বললাম, এখন বাজে সাড়ে ছটা। তো আমি আজকে যাব মায়ের কাছে। তো মার শরীরটা তো খুব খারাপ, ইদানিং খুব খারাপ যাচ্ছে। তোমাদের বললাম চার পাঁচ দিন থেকে টানা ঘুমাচ্ছে, কিছু বুঝতেই পারছে না, পুরো অজ্ঞানের মতো ঘুমাচ্ছে। তো যে ডাক্তারকে দেখানো হয় সেই ডাক্তারবাবু এখন বাইরে আছে চেন্নাইতে, উনি দুদিন পরে ফিরবে, হয়তো ফিরে গেছেন, মানে আরও তিন দিন আগের কথা তোমাদের বললাম, তখন ফোন করেছিলাম। তো হয়তো উনি আজকালকের মধ্যে ফিরে গেছে, হয়তো নয়, উনি কালকে রাতে ফিরে গেছেন। আমার সাথে ওনার রাতে কথা হয়েছে। আর আজকে মাকে আসবে দেখতে, আজ শুক্রবার। তো ভাবছি আমি যে ডাক্তারবাবু আসার আগেই আমি বাড়িতে পৌঁছাবো, আমি দেখব। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন আমি ব্রাশটা করে নিলাম। আর রান্নাবান্নার দিকে যাব না, খাওয়ার দাওয়ার দিকেও কিছু করব না, বেরিয়ে পড়বো যত তাড়াতাড়ি পারি। কালকে তো ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছি, এখন শুধু ছেলেকে তুলবো, তুলে ওকে ব্রাশ করিয়ে নিয়ে জামা প্যান্ট পরে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সবাই আমার সাথে দেখো, আজকের ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি একটু মুখটাও ধুয়ে নেব সাবান দিয়ে। বললাম তোমাদের বেরোবো, চান তো করবোই না, কারণ চান করবো না, খুব ঠান্ডা, এত সকালে চান করার কোনো দরকারই নেই, ওখানে গিয়েই করব। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো বন্ধুরা সেই বালতিটাতে আগে যেখানে পেঁপে গাছ হয়েছিল ওখানে দেখো কিছু ধনে পাতা আর পেঁপের বিচি ছড়ানো হয়েছে, আবারও অনেকগুলো গাছ হয়ে গেছে। আর আমি বেরিয়ে পড়েছিলাম সেই সাড়ে সাতটার পরে, এখন বাজে বন্ধুরা নটা দশ। আমি অশোকনগর পৌঁছে গেছি, তারপর ভিডিওটা করলাম, কারণ ট্রেনের মধ্যে অনেক ভিড় ছিল, আমি বসার পর্যন্ত জায়গা পাইনি, ভিডিও কীভাবে করব। চলে এসেছি বাড়িতে। মা দেখো আমাকে দেখে কাঁদছে, প্রথমে চিনতে পারছিল না, পরে চিনতে পেরেছে। ওই দেখো বসিয়ে দিয়েছি, দিদি বসতে তো পারে না। তো আমি এই যে মাকে একটু জড়িয়ে ধরেছি, এদের মানে মায়ের অবস্থা চোখে দেখা যায় না, বুঝলে তো।
এরম অবস্থা কি আজকে আমার মায়ের হওয়ার কথা ছিল? ছিল না। জানি না ভগবান আর কতগুলো রোগ আমার মার শরীরে দেবে। এমন কোনো রোগ নেই যে মায়ের শরীরে দেয়নি। ব্যথা থেকে জ্বালা থেকে শুরু করে নানান ধরনের প্রেশার, সব কিছু, সব রকম রোগ দিয়ে আজকে আমার মাকে এই অবস্থা করেছে। আজকে আমার মার এই অবস্থা হওয়ার কথাই নয়। তো চলে এসেছি, দেখো আমি এই যে মাকে দুটো ভাত খাওয়াবো, পেঁয়াজ কলি দিয়ে ঝাল ছাড়া রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে মায়ের জন্য। মাকে দেখো খাওয়ানোর আগেই মা বুঝতে পারে না কিছু। মাকে বলেছি খাবার এনেছি, তাই আগে থেকেই হাঁ করেছিলে, তোমরা দেখলে। আর দিদি এখনও পর্যন্ত এখানে রান্না করছে মাছের ঝাল। সকালবেলা এসে খেয়ে নিয়েছিলাম বন্ধুরা, পেঁয়াজ কলি আলু দিয়ে ঝোল হয়েছিল, টক হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। তো এখন চলে এলাম দুপুরবেলা, দিদি এই যে খেতে বসে পড়েছে আর আমিও খেতে বসবো। আমার ভাতটা রেডি করে দিয়েছে, রান্না করেছে বন্ধুরা আর মাছের ঝাল, আর আছে চিংড়ি মাছ দিয়ে আমশি দিয়ে টক। তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছয়টা, আজ রবিবার, শনিবার মাঝখানে আর আসা হয়নি। মায়ের শরীরটা খুবই খারাপ, তো আমি ভিডিও একদমই করতে পারছি না, তোমাদের বললাম। তো আজ রবিবার, দেখো মা খুব শরীর খারাপ, এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, দিদি গিয়েছে ডাক্তারের কাছে। মা ভীষণ জ্বালা যন্ত্রণায় ছটফট করছে, সকাল থেকে না শুতে পারছে না বসতে পারছে, কোনো কিছুতেই যেন ছটফট করছে। আর যেহেতু পা দুটো অচল হয়ে গেছে, তো উঠে বসতে মানে ওখান থেকে যে সরিয়ে কোথাও নিয়ে যাব বা বসিয়ে দেবো সেরকম মানে সেরকম কোনো অবস্থাই নেই, বুঝলে তো। মা বসে থাকবে না শুয়ে পড়বে?
কুকুর কিনে কুকুর কিনে দাও না।
মা শুয়ে দেবো? মা শুয়ে দেবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দেখলে মার কথা তোমাদের একটু শোনালাম, ওরম করে চোখ বন্ধ করে জ্বালা যন্ত্রণার জন্য ছটফট করছে। যেই শুইয়ে দিচ্ছি সেই বলছে বসিয়ে দে, যেই বসিয়ে দিচ্ছি সেই বলছে শুইয়ে দে। তো এরকমভাবেই কষ্ট পাচ্ছে। দিদি তো ওদিকে ডাক্তারকে ফোন করে ওষুধ আনতে গিয়েছে, তো ওষুধ নিয়ে এলে খাওয়ানো হবে, জ্বালা যন্ত্রণা যদি একটু কমে। আর ভীষণ কষ্ট পাচ্ছে, কিছু খেতে চাইছে না। আমি তো সেই সাড়ে ছটার সময় এসেছি, রাতে একবার দুবার এসেছিলাম দেখতে। আজকে ও ঘরে ঘুমিয়েছিলাম, এ ঘরে নিচে মেঝেতে শুয়েছিলাম প্রথম দিন, আর শুইনি। ওদিকে দিদির শাশুড়ি মারা গেছে, দিদিদেরও খুব মানে পরিস্থিতিটা এখন খুব কঠিন পরিস্থিতি, সবার মানে সবাই একটা বিপদের মধ্যেই আছি বলতে পারো। তো তোমরা সবাই প্রে করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই অবস্থার থেকে ফিরে আসে একটু নর্মালে। তো সেই জন্য তোমরা ভগবানের কাছে সবাই একটু আশীর্বাদ করো। আর এই দেখো, যেই আমি শুয়ে দেবো সেই বলবে উঠিয়ে দে। এটাই হচ্ছে কি বলতো, শরীরের মধ্যে এত জ্বালা যন্ত্রণা যে কোনোটাই মানে কি করবে বুঝতে পারছে না। আমাকে কেন, আমার ছেলেকে পর্যন্ত চিনতে পারছে না, কাউকে চিনতে পারছে না, ভুল বকছে, সব সময় ভুল বকছে। আমি যে কে, আমাকে বলছে তুই কে। তো এগুলো জাস্ট আমি নিতেই পারছি না, বুঝলে তো, কিছুতেই নিতে পারছি না। তো এই দেখো, এই যে মারে আবার এই যে কেতা টেতা গায়ে লেপ গায়ে দিয়ে শুইয়ে দিলাম, এক্ষুনি বলবে যে আমাকে এক্ষুনি তুলে দে। তো আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি যাতে আলু সেদ্ধ ভাত খাইয়ে দিতে পারি। সকালে গ্যাসের ওষুধ আর একটা বিস্কুট খাইয়ে দিয়েছিলাম।
নাড়ির টানে ছুটে এলাম দৌড়ে দৌড়ে সাত সকালবেলা, যাতে মাকে একটু ভালোভাবে, সেই মাই যদি আমাকে চিনতে না পারে সে কষ্ট আর কোথায় রাখি বলো, ও কষ্ট আর রাখার জায়গা নেই। তো কী করবো ঠিক বুঝতে পারছি না মায়ের জ্বালা যন্ত্রণায়। মা যতটা না কষ্ট পাচ্ছে তার থেকে বেশি কষ্ট আমরা পাচ্ছি, কারণ চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে মা কীভাবে ছটফট করছে। ভগবান যেন এরকম কষ্ট আর কাউকে কখনো না দেয়। চলো মা
মা পকেটে।
পাওটাও সরা, ওরা পাওটাও সরা রে, পাওটাও সরা, পাওটাও সরাই না, কারায় সরাও সরাও, ওরে পেটের মধ্যে ঘরে বেটাচ্ছে ওরে তো কিছু করিনি, আমিও কিছু করি।
সরাচ্ছি দাঁড়াও, সরাচ্ছি দাঁড়াও,
তুই সরা আমার পা কাজ সারাদিন এই বাবা কাজ করে সারাদিন কাজ করে সারা।
তুমি একটু তাকাও তো এদিকে। আচ্ছা কাজ করে দিই। তো বন্ধুরা দিদিদের তো শাশুড়ি মারা গেছে, ওরা তো আর খাওয়া দাওয়া ঘরে কিছু করবে না, মালসা পোড়ানো আছে, তো ওরা ওইভাবে করছে দিদি জামাইবাবু। আমি এই যে আমার জন্য বাবানের জন্য রান্না করে নিয়েছি। দেখো এই যে মাছ দিয়ে একটা ইয়ে ঝোল করেছি, মাছ ভাজা করেছি, আবার এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে পালং শাক করেছি। তো দুই পদে দুই পদে দেখলে কারণ হচ্ছে মা আর বাবান ঝাল খাবে না, ওই জন্য আলাদা করে তোলা আছে। আমার জন্য আবার একটু লঙ্কা দিয়ে, মানে একই সাথে রান্না লাস্টে পেছনে করা আছে। আর ভাত দিয়ে দিচ্ছি বিড়ালকে, দিদি দিদি মানে বিড়ালদের ভাত মেখে দেবে। তো সকালের দিয়ে মার ব্যথাটা এখন একটু কমেছে, ওষুধ পাল্টে দিয়েছে ডাক্তার, ওষুধ এনেছে, ওষুধ নতুন ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে এই দেখো, এই যে একটু তাকাও মা, মা তাকাও, এই তো আমার মা।
কি এই সব।
তো সেই সকালবেলা চার পাঁচ গাল মতো ছোট্ট ছোট্ট করে খাইয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, এখনও পর্যন্ত কিছু খাওয়াইনি, খাওয়াতে গিয়েছিলাম লেবু কিন্তু খাইনি। তো বন্ধুরা বাজে এখন চারটে একত্রিশ, আর খুব ঠান্ডা পড়েছে, আর মার শরীর তো একদমই ভালো নেই। সকালবেলা তো একদমই ভুল বকছিল, আমাদের চিনতে পর্যন্ত পারছে না। তো ডাক্তারকে ফোন করা হয়েছিল, তোমাদের বললাম, ডাক্তার তো ওষুধ লিখে দিয়েছে, তো ওষুধটা এনে খাওয়াতে একটু কমেছে জ্বালা যন্ত্রণা, ঘুমাচ্ছে। আমি সকালে একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, আর এখন ওই যে শুয়ে আছে, ঘুমটা খুবই আলগা, কারোর সাথে কথা পর্যন্ত বলতে চাইছে না। তো মন মেজাজ তো ভালো নেই, ভিডিও কিভাবে করব বলো? ওই একটু একটু করে তুলে রেখেছি সেই শুক্রবার থেকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাবছি। কারোরই মন মেজাজ ভালো নেই, ওদিকে দিদির শাশুড়ি মারা গেছে, দিদিদেরও সমস্যা, এদিকে মায়েরও ওই অবস্থা। তো সব মিলিয়ে সময়টা খুব খারাপ যাচ্ছে আমাদের, মা ছাড়া তো আর কেউ নেই।
কি বলবো বলো তো। চলো আজকের ব্লগটা বন্ধুরা এখানে শেষ করছি। সেই শুক্রবার থেকে একটু করে বাড়ি থেকে শুরু করেছিলাম, আর আজকে এখন আমি এই যে একটু একটু করে তুলে রেখেছি। চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।